আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমার আম্মু আপনাদের সাথে শেয়ার করবে খুবই মজার একটি কেক রেসিপি। কোনো রকম দই ছাড়া, ডিম ছাড়াই কেকটি তৈরি করে নিতে পারবেন। ভাবতেই পারবেন না নিজের হাতে বানিয়েছেন, একদম দোকানের চেয়েও সেরা হবে। তাই আর কথা না বলে শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিয়েছি দুই কাপ সুজি। অবশ্যই চেষ্টা করবেন মাপটা ঠিক রাখার জন্য, তাহলে কেকটা একদম পারফেক্ট হবে। এরপর দিয়ে দেবো এক কাপ চিনি। এগুলো সব ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার কারণে খাওয়ার সময় একদমই বুঝতে পারবেন না যে এটা সুজি দিয়ে বানিয়েছেন, তাহলে আর সুজির দানাদারটা থাকবে না। এখন এগুলো ভালোভাবে চেলে নিতে হবে। আমি অল্প অল্প করে ভালোভাবে চেলে নেব। আর সাথেই নিয়েছি হাফ কাপ ময়দা। ময়দাটাও একটু চেলে নেব, আপনারা চাইলে আটাও নিতে পারেন। এবারে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে মিশিয়ে নিতে হবে। দুধটাকে অল্প অল্প দিয়ে মেশাতে হবে, একবারে অনেক বেশি দুধ দিয়ে মেশানো যাবে না। তো দেখুন, এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। খুব বেশি পাতলা করিনি, এখন একটু রেস্টে রাখবো। রেস্টে রাখার কারণে আরও একটু ফুলে যাবে। এবারে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। প্রায় দশ মিনিট পর ফিরে আসলাম। অনেকটা কিন্তু সুজিটা ঘন হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ঘন হয়ে গেছে। এখন এক কাপ তৈল দিয়ে দিব।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এক চামচ নিয়েছি বেকিং পাউডার আর হাফ চামচ নিয়েছি বেকিং সোডা। এগুলো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে বেকিং সোডা আর বেকিং পাউডার মেশানো না হলে কেক ভালোভাবে ফুলবে না। এখানে অনেক বেশি পাতলাও হবে না আর অনেক বেশি ঘনও হবে না। এখন আমার কেকের ব্যাটার রেডি। আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম, সেখানে অল্প একটু ময়দা দিয়ে ভালোভাবে লাগিয়ে নিব। যদি আপনাদের কাছে বাটার পেপার থাকে তাহলে আপনারা বাটার পেপার নিতেও পারেন। তো দেখুন, পুরো বাটিটা আমি ময়দা দিয়ে কোট করে নিয়েছি। এখন কেকের ব্যাটার দিয়ে দিব। উপরে বেশ কিছুটা দিয়ে দিব টুটি ফ্রুটি। তো দেখুন, আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাদাম কুচিও দিতে পারবেন। এবার রেডি করে রাখা কেক মোল্ডটা ধরে বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিব। এখানে ঢাকনার ছিদ্রটা আমি বন্ধ করে নিয়েছি। প্রায় পঁয়ত্রিশ মিনিট পর আমি ফিরে আসলাম। কেকটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন কেকের কালারটা কত সুন্দর এসেছে আর দেখতেও কি দারুণ লাগছে। আর দেখুন কত সুন্দর কেক তৈরি হয়েছে। কোনো রকম দই বা ডিম ছাড়া কত সুন্দর কেক তৈরি করে নেওয়া যায়। আপনারা একবার বানিয়ে দেখবেন, এত সুন্দর হবে আপনারা ভাবতেও পারবেন না।
এবারে চলুন একটু কেটে দেখাই। কেক খেতে ইচ্ছে করলে বাড়িতে ঝটপট এভাবে কেক বানিয়ে দেখুন, একদম মুখে লেগে থাকবে। এভাবে তৈরি করলে কথা দিচ্ছি দোকান থেকে কিনে খেতে হবে না। খুবই অল্প খরচে ঝটপট এই কেকটা বানিয়ে নিতে পারেন। আর দেখুন কতটা সফট নরম তুলতুলে কেকটা তৈরি হয়েছে। শুধু মুখে দিয়ে দেখুন, মুখে দিলেই একদম মিশে যাবে। আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।